বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের আজকে জানিয়ে দিব আজকে আমরা যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চাগুলো বিক্রি করতে সে রেটগুলো জানিয়ে দিব। আর সকল খামারি ভাই বোনদের জন্য বিরাট সুখবর, এদিকে সকল ধরনের রেডি মুরগির দামই বেড়ে গেছে এবং বাচ্চার দাম একদম কমে গেছে। তো যারা রেডি মুরগির দাম সম্পর্কে বিস্তারিত ভিডিও দেখতে চাচ্ছেন তারা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলেই আজকে রেডি মুরগির দাম সম্পর্কে বিস্তারিত ভিডিও দেখতে পারবেন এবং আজকে আমি সরাসরি বাচ্চা রেট এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আর আজ কিন্তু রোজ সোমবার আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ। তো আজকে আমরা যে রেটে সকল ধরনের বাচ্চা বিক্রি করতে সেই রেটগুলো জানিয়ে দিব। আর আমরা কিন্তু একদম পাইকারি রেটে বাচ্চা বিক্রি করি। যারা ডিলার আছেন এবং হকার আছেন, অর্থাৎ বাসায় গিয়ে মাথায় করে বিক্রি করেন বাচ্চাগুলো, তারাও আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো একদম অতি অল্প দামে সংগ্রহ করতে পারবেন। এবং যারা খামারি পাইকারি রেটে বাচ্চা কিনতে চাচ্ছেন আমাদের কাছ থেকে একদম পাইকারি রেটে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমরা সকল ধরনের বাচ্চাই উৎপাদন করে বিক্রি করি এবং বিভিন্ন কোম্পানির বাচ্চাও দিতে পারি। আপনাদের যে কোম্পানির বাচ্চা লাগবে সেই কোম্পানির বাচ্চাও দেওয়া যাবে এবং আমাদের সরাসরি হ্যাচারি থেকে উৎপাদন করা বাচ্চাও আমরা বিক্রি করে থাকি। তো আজকে আমি সকল ধরনের বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে আমরা সোনালি মুরগির অরিজিনাল যে এ গেটের বাচ্চা, এই গেটের বাচ্চাটা বিক্রি করতেছি চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা এবং সোনালি ক্লাসিকটা বিক্রি করতেছি পনেরো টাকা পঞ্চাশ পয়সা এবং হাইব্রিড যে নর্মাল আছে সোনালি হাইব্রিড নর্মালটা বিক্রি করতেছি আমরা সতেরো টাকা সতেরো টাকা পঞ্চাশ পয়সা এবং সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা আমরা বিক্রি করতেছি আঠারো টাকা আঠারো টাকা পঞ্চাশ পয়সা। এবং যারা হাইব্রিড গলাশিলা নেবেন, হাইব্রিড গলাশিলা বাচ্চাটা আমরা বিক্রি করতেছি পঁয়ত্রিশ টাকা এবং যারা দেশি মুরগির বাচ্চা নেবেন, দেশি মুরগির বাচ্চাটা আমরা বিক্রি করতেছি মাত্র তেতাল্লিশ টাকা। এবং যারা মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা নেবেন, আজকে আমরা মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা বিক্রি করতেছি মাত্র পঁচিশ টাকা এবং সাদা ফার্মি মুরগির বাচ্চা আজকে বিক্রি করতেছি একুশ টাকা। আর যারা হকার আছেন কিংবা ডিলার আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো আরও অল্প দামে সংগ্রহ করতে পারবেন। তো তাদের বাচ্চা লাগবে তারা যোগাযোগ করবেন। তো যাদের বাচ্চা লাগবে তারা সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে আমরা মিশরীয় ফাওমি এক মাস বয়সেরগুলো বিক্রি করতেছি একশো তিরিশ টাকা। কালার বাড মুরগির বাচ্চাগুলো আমরা বিক্রি করতেছি আঠাশ থেকে তিরিশ টাকা। এগুলো এ গ্রেডের বাচ্চা এবং এগুলো আটত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতরে কেজি আসবে ইনশাল্লাহ। এবং টাইগার মুরগির বাচ্চা আমরা বিক্রি করতেছি আজকে এ গ্রেডেরটা তিরিশ থেকে বত্রিশ টাকা এবং টাইগার মুরগির বিশ বাইশ দিন বয়সের ভ্যাকসিন কমপ্লিট, ব্রুডিং কমপ্লিট এই বাচ্চাটা আমরা বিক্রি করতেছি একশো টাকা। যারা হাঁসের বাচ্চা নেবেন আমাদের কাছ থেকে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ টাকায় এবং এবং পিকিন স্টার তেরো এই হাঁসের বাচ্চাটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র নব্বই টাকায়। যারা কোয়েল পাখির বাচ্চা চাচ্ছেন আমাদের কাছ থেকে জিরো বয়সের কোয়েল পাখির এ গ্রেডের বাচ্চাটা পেয়ে যাবেন মাত্র নয় টাকায় এবং কোয়েল পাখি যেটা এক মাস বয়সের বাচ্চা আঠাশ তিরিশ দিন বয়স, এই বাচ্চাটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ছত্রিশ টাকায় মাত্র।
এবং যারা ব্রয়লার মুরগির বাচ্চা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো আমি এখন বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিই। তো আজকে আমরা কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করতেছি পঁয়ত্রিশ টাকা এবং সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি করতেছি চৌত্রিশ টাকা এবং আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি করা হচ্ছে ছত্রিশ টাকা। পভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে সাঁইত্রিশ টাকা। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে ছয়ত্রিশ টাকা। তো বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির বাচ্চা এই গ্রেডেরগুলা তেত্রিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ ছত্রিশ টাকার ভিতরেই ছিল। এছাড়াও বি গ্রেডের বাচ্চা পঁচিশ থেকে সাতাশ টাকার ভিতরে ছিল। তো যাদের এই বাচ্চাগুলো লাগবে তারা আমাদের কাছ থেকে সরাসরি এই বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো আমি এখন সরাসরি ফেন্সি আইটেম মুরগির বাচ্চাগুলোর রেট জানিয়ে দিচ্ছি। যারা টার্কি, তিথির, ব্রাহ্মা, কেদারনাথ এগুলো নিতে যাচ্ছেন এগুলো আমাদের কাছ থেকে অতি অল্প দামে সংগ্রহ করতে পারবেন। যারা খামারে আছেন বেশি করে নেবেন তারা যোগাযোগ করবেন, তাদের কাছ থেকে অল্প দামে এগুলো বাচ্চা আমরা দিয়ে দিব। আজকে আমরা কেদারনাথ মুরগির একদিন বয়সে জিরো বাচ্চাটা বিক্রি করতেছি পঁচাত্তর টাকা এবং টার্কি মুরগির একদিন বয়সের বাচ্চাটা বিক্রি করা হচ্ছে একশত চল্লিশ টাকা এবং এক মাসেরগুলো বিক্রি করা হচ্ছে তিনশো টাকা। এবং তিথির মুরগির একদিন বয়সের বাচ্চাটা বিক্রি করা হচ্ছে একশত পঁচিশ থেকে তিরিশ টাকার ভিতরেই এবং তিথির এক মাসগুলোর বয়সেরগুলো বিক্রি করা হচ্ছে দুশো আশি টাকা এবং ব্রাহ্মা একদিন বয়সেরগুলো বিক্রি করা হচ্ছে একশো ষাট টাকা, ব্রাহ্মা তিরিশ দিন বয়সেরগুলো বিক্রি করা হচ্ছে তিনশো বিশ টাকা, সিল্কি একদিন বয়সেরগুলো বিক্রি করা হচ্ছে তিনশো টাকা এবং পুলিশ ক্যাপ একদিন বয়সেরগুলো বিক্রি করা হচ্ছে তিনশো টাকা, ফাইটার একদিন বয়সেরগুলো বিক্রি করা হচ্ছে তিনশো টাকা। তো যাদের এই বাচ্চাগুলো লাগবে তারা আমাদের কাছ থেকে সরাসরি এই বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে পারেন। আমরা কিন্তু এই বাচ্চাগুলো সারা বাংলাদেশে ডেলিভারির মাধ্যমে দিতে পারি এবং আমাদের লোকেশন বগুড়া চার মাথা নুরানি মোড়, আপনারা সরাসরি এখানে এসে সংগ্রহ করতে পারবেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ভিডিওতে এখনও একটা লাইক দেন নাই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। তো সকল খামারি ভাই বোনদের সুস্থতা এবং সফলতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।